জামাইবাবুকে ট্রিটমেন্টটা করালেন কোথা থেকে?
আমি প্রথমে করিয়েছিলাম তোমার মণিপালে চিত্তরঞ্জনে, ওখানে অপারেশনটা হয়েছিল। তো ওখানে রিপোর্টটা এসেছিলো যে ওনার ক্যান্সার ধরা পড়েছে। আর এখন করছি আমি চিত্তরঞ্জন, কলকাতা চিত্তরঞ্জনে ওনার ট্রিটমেন্টটা হচ্ছে।
এই একাই সব করেছে?
হ্যাঁ, আমি একাই সব স্ট্রাগলটা করেছি। তবে আমার আশেপাশে সবাই ছিল, আমার বাড়ির পাশে সবাই ছিল, পাড়া প্রতিবেশী সবাই আমার আশেপাশে ছিল বা এখনও পর্যন্ত আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শান্তনু আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব YouTube channel Food Tube Bwn। আজকে আমরা রয়েছি বর্ধমান শহরে, আমার নিজের শহর বর্ধমান শহর। আজকে বাড়ির কাছেই একটি ভিডিও আজকে আপনাদেরকে উপহার দেব। ভিডিওটি আহামরি কিছু থাকবে না, কিন্তু একজন প্রকৃত সংগ্রামী নারীর জীবন কাহিনী এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার স্বামী অর্থাৎ যে দিদিটার দোকানে আজকে আমরা ভিডিও করব, সদ্য ক্যান্সারের মতো মারণ রোগ থেকে সে কেমো নিয়ে বেঁচে ফিরেছে এবং তাদের এখন সংসারে প্রতিকূল অবস্থা চলছিল, যা ছিল টাকা পয়সা সব কিছুই তারা কিন্তু এখন সর্বহারা। তো তারপরই তাদেরকে একটা দোকান দিতে হয়, খাবারের দোকান। সেখানে রুটি থেকে আরম্ভ করে আরও সমস্ত Aludom থেকে আরম্ভ করে যে সমস্ত খাবারগুলো হয় সেগুলোই মূলত তারা বিক্রি করে। এবং দিদি কিভাবে এই গোটা প্রক্রিয়াটাকে চালায় এবং তার দোকানে কেমন কি সেল, দোকানটা কতদিন হলো এবং মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছে এবং সাহায্য কতটা কি তিনি পেয়েছেন, সব কিছু এই ভিডিওটার মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। যে দিদিভাইয়ের সম্পর্কে ইন্ট্রোতে আমরা এত কথা বললাম আপনাদেরকে, সেই দিদিভাই এখন আমার সামনেই আছে। কেমন আছেন দিদি?
ভালো আছি, চলে যাচ্ছে।
আপনার শুভ নামটা একটু বলে দেবেন।
রুনু সিং, দোকানের নাম হচ্ছে রুনু স্টল।
আচ্ছা আচ্ছা, এবার যেটা জিজ্ঞেস করার, একটু আগেই আমরা জেনে এসেছি, মানে বিশেষত এই কারণেই আসা। প্রথমে বলুন, জামাইবাবু এখন কেমন আছে?
একটু আগে থেকে সুস্থ আছে, এই কটা দিন হলো, 4-5টা দিন হলো একটু সুস্থ আছে, হাঁটাচলা সবই নর্মাল একটু করছে। তো সবার ইয়েতে ভালোবাসা বা ইয়েতে একটু সুস্থ আছে এখন পর্যন্ত।
সবার কি সাহায্য পেয়েছিলেন?
না, সাহায্য বলতে আশা করি আমি এখনও কারোর কাছে সেইভাবে সাহায্যটা চাইনি। কারণ চাইনি কেন, আমি চাইছিলাম যে একটা নিজের পায়ে কিছু দাঁড়িয়ে সংসারটাকে মানে সামলাবো, সেই জন্য আজকে এই মানে 9টা দিন ধরে আমি দোকানটা করছি। এই মাসের 14 তারিখ থেকে দোকানটা আমি ওপেনিং করেছিলাম। তো আমি এখনও কারো কাছে সাহায্য চাইনি, কিন্তু সবাই বলেছিল, মানে আমার পাড়া প্রতিবেশী বা আরও আশেপাশে সবাই বলেছিল যে কিছু দিদি আমরা হেল্প করতে চাই। তো আমি এখনও কারো কাছে কিছু সেটা সেরকম বলিনি, কিন্তু যদি কেউ নিজে থেকে যদি আমাকে কেউ হেল্প করতে চায় সেটা আমি অবশ্যই নেব। যদি মানে আমি কারো কাছে কোনো দাবি রাখিনি যে আমার এটা চাই বা ওটা চাই, কারণ আমি চাইছিলাম যে একটা দোকান করে কিছু করে সংসারটা দিকে, ছেলের পড়াশোনা, কিন্তু স্বামীর চিকিৎসার জন্য সবটা তো আমার এই দোকান থেকে পরিস্থিতি সেটা হয়ে আসবে না। মানে অত চিকিৎসা সবই জানেন যে আগে একটা ভিডিও হয়েছিল, সেতে বলাই হয়েছিল যে স্বামী অসুস্থ আছে। তো সেই জন্য এখন যদি স্বামীর ইয়েতে যদি কেউ নিজে থেকে হেল্প করতে চায় সেই জন্য আমি অবশ্যই নেবো সেটা ক্ষেত্রে।
আমরা দিদির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপে, গুগল পে যে নাম্বার আছে সেই নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যারা যারা যেভাবে সাহায্য করতে চাইবেন সেইভাবেই আপনারা সাহায্য করতে পারবেন। আচ্ছা, আপনি জামাইবাবুকে ট্রিটমেন্টটা করালেন কোথা থেকে?
আমি প্রথমে করিয়েছিলাম তোমার মণিপালে চিত্তরঞ্জনে, ওখানে অপারেশনটা হয়েছিল। তো ওখানে রিপোর্টটা এসেছিলো যে ওনার ক্যান্সার ধরা পড়েছে। আর এখন করছি আমি চিত্তরঞ্জন, কলকাতা চিত্তরঞ্জনে ওনার ট্রিটমেন্টটা হচ্ছে।
এই একাই সব করেছেন?
হ্যাঁ, আমি একাই সব স্ট্রাগলটা করেছি। তবে আমার আশেপাশে সবাই ছিল, আমার বাড়ির পাশে সবাই ছিল, পাড়া প্রতিবেশী সবাই আমার আশেপাশে ছিল বা এখনও পর্যন্ত আছে। বা আমি এই দোকানটা করেছি, আমার যত কাস্টমার আসে বা এখানকার যত মানে ছেলে বলো বোন বলো, যে দোকানটা আমি ভাড়া নিয়েছি তারা প্রচণ্ড পরিমাণে আমাকে সহযোগিতা করে, যার জন্য আজকে এই দোকানটা আমি এখনও পর্যন্ত এই 9টা দিন আমার কোনো কিছু প্রবলেম হয়নি, অসুবিধা হয়নি।
যখন প্রথম জামাইবাবুর খবরটা শুনলেন যে জামাইবাবুর এই ধরনের একটা রোগ হয়েছে, আমি বারে বারে রোগটার কথা আর উল্লেখ করছি না, যখন এই শুনলেন তখন মানে কি মনে হয়েছিল প্রথম?
হ্যাঁ, মনে অনেক কিছু হয়েছিল বলতে আমি ব্যাঙ্গালোর ছিলাম 19টা দিন। আমি ওখানে একা যখন এই রোগটা হয়েছিল, মানে যেটা হয় আর কি, মানে আকাশটা হয়তো নিচে এসে মানে সর্বস্বটাই মানে আমার শেষ হয়ে গেছে এমন একটা লেগেছিল, খুব কষ্ট হয়েছিল, দুজনা ছিলাম। তো আমি বাড়ির কাউকে কোনো কিছু বলিনি, কারণ বলিনি আমি একা কষ্ট করছি, তারা কেন কষ্ট করবে। ওই কথাটা শুনলে আমার মা আছে সুগার, দিদি সুগার, মানে সবাই এখন কিছু না কিছু রোগে ভোগে, তাদের কষ্টটা আমি বাড়াবো। আমি তো 19 দিন পর যখন এসে রোগের কথাটা বললাম, তখন ছেলে, আমার মা, সবাই বাড়ির সব রিলেটিভ সব ভেঙে পড়েছিল। কিন্তু আমি জানি আমাকে কিছু করতে হবে। এখনও আমার বুকে হয়তো প্রচুর পরিমাণে কষ্ট, কিন্তু ওটা আমি প্রকাশ করতে পারছি না, কারণ করতে চাইলেও ওটা আমার কিছু করেও কিছু হবে না। আমাকে প্রকাশ না করে আমাকে আগিয়ে যেতে হবে, সংসারের জন্য, স্বামীর জন্য, আমার নিজের ভালোর জন্য। কিন্তু সবটা তো আমার প্রতি। এবার যদি সবাই আমার পাশে থাকে নিশ্চয়ই আমি আগিয়ে যাব। এইভাবে যদি সবাই মানে সহযোগিতা করে আমি নিশ্চয়ই আগাবো, সেই আশাটাও রাখছি।
আচ্ছা, জামাইবাবু যখন প্রথম জানতে পারলেন যে জামাইবাবুর এরকম একটা রোগ হয়েছে, কঠিন রোগ হয়েছে, তখন আপনাকে কিভাবে সান্ত্বনা দিচ্ছিলেন জামাইবাবু?
আমি এখনো পর্যন্ত হয়তো ওনাকে মিথ্যে বলে চলি, কেউ হয়তো এটা ওনাকে আমি প্রকাশ করতেও চাই নাই, কেন আমি জানি সবসময় বলি তুমি ঠিক হয়ে যাবে। আজ ওনার হয়েছে, কাল তো আমারও সেই সেকেন্ডে মৃত্যুটা হতে পারে। সেই জন্য প্রত্যেকটা মানুষেরই মৃত্যু হতে পারে, কিন্তু এই জিনিসটা আজকে জেনে যখন প্রত্যেকটা মানুষ কোনো না কোনো মানুষ জেনে যায় আমি যখন মরে যাব, এই যন্ত্রণাটা যে কতটা কষ্ট, সেটা যে যখন যে পরিস্থিতিতে পড়ে শুধু সেই ফিল করতে পারে। আদার্স বাইরে হয়তো সবাই সান্ত্বনা দেবে, সেটা তারা ভালোর জন্যই বলে যে রুনু চিন্তা করিস না, কিন্তু যে যতই বলুক সে তো আমার চিন্তাটা তো হয় যে আমি এই জায়গাটা আমি যে আছি, কি জায়গায় আছি, কাউকে বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু সবাই আমার ভালোর জন্য বলে। এখনো পর্যন্ত এই রোগটা হওয়াতে আমি কোনো খারাপ মানুষ পাইনি যে আমাকে খারাপ কিছু কথা বলেছে। আমি এখনো আবার বলছি যে এই দোকানে যতজন খেতে আসে, এমনকি আমার হয়তো নতুন কোনো কিছু আমি সবাইকে বলি খেয়ে দিয়ে আমাকে বলবেন, সেটা কিন্তু ওরা বলে যায়, সুন্দরভাবে বলে যায় যে দিদি এটা তোমার কম হয়েছে, কারণ তারা আমাকে সত্যি খুব পরিমাণে সহযোগিতা করছে। আজকে 9 দিন আমি খুলেছি, আমার এতটুকু কখনো অসুবিধা হয়নি, বা আমার কাস্টমারও কখনো অসুবিধা করেনি, বা ওরা এমন কি হয়তো এখান থেকে খাবারটা দিলে আমি তারা বার করে নিয়ে খেয়ে নিচ্ছে। এই জায়গাটা খুব বড় একটা পাওনা।
আমি চাই আপনারা সবাই আসুন, আমার দোকানে খাবার খান, আমাকে বলুন যে এটা ভুল হচ্ছে, নাহলে আমি তো শিখতে পারবো না। আমি আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, এখনও বলছি, আপনারা খান। আর নিজে থেকে যদি কেউ কোনোদিন সহযোগিতা করেন, ভাই যেটা বললো সেই অ্যাকাউন্টটা আমাকে পাস করে দেবেন, সেজন্য তাহলে আমার স্বামীর হয়তো চিকিৎসাটা হয়তো আমি আরও আগাতে পারি বা কিছু। এই তো বললাম, আর কি বলবো।
দিদি আর একটা কথা জিজ্ঞেস করবো, বারে বারে একই কথা আপনাকে জিজ্ঞেস করছি, মানে বিড়ম্বনায় ফেলছি, এই রোগটা তো মানে বারবার করে জিজ্ঞাসা করাটাও ঠিক নয়। জামাইবাবুর ক্যান্সারটা মেনলি হয়েছিল কোথায়?
হয়েছিল তোমার ওই পুজোর 10 মাসের সামনে, 23 সালে 10 মাস থেকে আমরা দার্জিলিং বেরিয়ে এসেছিলাম। তারপর থেকে ওনার শ্বাসকষ্ট হতো। শ্বাসকষ্ট হওয়ার পরে ওনার যখন শ্বাসকষ্ট হয় তখন ওনার খুব পরিমাণে শ্বাসকষ্ট হয়। তো আমি লোকাল মানে এখানেই একজন ডাক্তার দেখিয়েছিলাম, উনি তারপরে আস্তে আস্তে জিনিসটা ধরতে পারেনি, অন্য জায়গায় দেখালাম, একটা অপারেশন করালাম। ওই অপারেশনের পরে আবার বললো টনসিল দুটো নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি আর এখানে কোনো রিস্ক নিইনি, আমি সোজা ব্যাঙ্গালোরে মণিপালে আমি দেখিয়ে এসেছিলাম। তা ওখানেই 19 দিন থাকার পরে বায়োপসি রিপোর্টে এলো যে আপনার একটা ইনফোমা বলে, হয়তো আমার ভুল হতে পারে বলাটা, ইনফোমা বলে এক ধরনের ক্যান্সার, সেটা হয়েছে। যখন বলেছে তখন খুবই খারাপ লেগেছে। তারপরে এসে আবার এই চিত্তরঞ্জনে দেখানো, এই দুটো কেমো চলছে, আবার প্রতি 21 মাসে অন্তর অন্তরে কেমোটা হয়। এবার কেমোটা যখন নিয়ে আসে তখন খুবই পরিমাণে অসুস্থই থাকে, এক প্রকারে উঠতে পারে না, পেটে ব্যথা হয়। যেমন এই কিছুদিন আগে থেকে একদমই অসুস্থ হয়েছিল, উনি আসলো তবেই আমি দোকানটা 14 তারিখ থেকে খুললাম। তবে এই দোকানটার মধ্যে একমাত্র দাঁড়ানো আমার হাজবেন্ড আমাকে এখানে বলেছে যে তুমি কিছু করে খাও, আজ যদি আমি চলে যাই তুমি কি করে খাবে। কিন্তু সেটা তো ঠিকই আছে, কিন্তু এইটা যে প্রত্যেকটা মেয়েকেই বলা যে প্রত্যেকটা মেয়ে যদি নিজের পায়ে দাঁড়ায়, হয়তো এই জায়গাটা আজকে আমি আমার স্বামীর এই জিনিসটা হয়েছে বলে আজকে বুঝতে পেরেছি যে আমাকে কিছু করতে হতো। আমি যদি আগে আরও বড় কিছু করতাম, কিন্তু তবে আমি কোনোদিন বসে থাকিনি বিয়ের পর দিয়ে। আমার কাপড়ের ব্যবসা ছিল, ঘরে একটা মুদিখানা ছোট দোকান ছিল, এই টুকটাক করে আমার মানে সংসারটা খুব ভালোভাবে চলে যেত। কিন্তু এরকম ভীষণ বড় একটা রোগের ইয়েতে আমার সেই পয়সাটা নেই যে আমি আমার হাজব্যান্ডের বড় বড় জায়গায় চিকিৎসা করব, সেই জায়গাটা আমার নেই। আমি এবার এইটা চালিয়ে যে ওনার চিকিৎসাটা খুব দ্রুত করতে পারবো সেইটাও আমার পরিস্থিতি নেই। যেটুকু ছিল এই অপারেশনের ক্ষেত্রে এই করে টুকটাক করে অনেকটাই বেরিয়ে গেছে।
শুধুমাত্র রাতের খাবারের জন্য রুটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটি এই সন্ধ্যে থেকেই সবাই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যে থেকে এই রুটির কত পিস নিচ্ছেন?
4 টাকা।
4টে। আচ্ছা, পার্সেলও দেন তো?
হ্যাঁ, পার্সেলও দিই।
পার্সেলের জন্য কি আলাদা করে কোনো দাম নেন নাকি?
না না না, কোনো রকম চার্জ নেওয়া হয় না।
কোনো রকম চার্জ নেই। আর এখানে গরম গরম ডিমের চপ তৈরি হচ্ছে। জায়গাটা খুবই ছোট, এইভাবে লোকজন তারা দাঁড়িয়ে রয়েছে, খাবার নেবে। এখানে আমরা দেখছি চপ ভাজা হচ্ছে। এটা কিসের চপ দিদি?
এটা Vegetable chop, ডিমের চপও আছে আর চিকেন কাটলেটও আছে।
Vegetable chop, ডিমের চপ আছে। আচ্ছা আচ্ছা, আর কি কি রান্না করেন প্রত্যেকদিন, কি কি থাকে?
প্রতিদিন থাকে আপনার এই Ghugni আছে,
Ghugni. আচ্ছা, এটা কত টাকা প্লেট?
এটা 10 টাকা প্লেট।
এটা এমনি নর্মাল Ghugni তো, কোনো কিমা টিমা দেওয়া নয়?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, প্লেন Ghugni.
আচ্ছা
এটা আপনার আলুর দম আছে, 10 টাকা প্লেট, 4 পিস করে দেওয়া হয়।
আচ্ছা, 10 টাকা। ক পিস থাকে? 4 পিস করে দেওয়া হয়।
এটা আছে আপনার খাসির ছাট, 40 টাকা প্লেট, হাফ নিলে 20 টাকা।
আচ্ছা, হাফ নিলে 20 টাকা। একদম গরম গরম এইমাত্রই রান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই সব রান্না করি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চিকেন কষা, এক পিস 20 টাকা।
এক পিস 20 টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, যেরকম পিস পড়বে সেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাছাড়া আর কি কি রান্না হয়?
আর আর তাছাড়া রুটি আছে।
রুটি এখানে গরম গরম রেডি হয় নাকি?
হ্যাঁ, গরম গরম রেডি হয় রান্নাটা, আমার এখানে গরম গরম ব্যাপারটা হয়।
আচ্ছা, দিদির সাথে কথাবার্তা বলে আমরা সমস্ত খাবার অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দিদি একটা সুন্দর করে থালি সাজিয়ে আমাদের সামনে দিয়ে দিয়েছিল, আমার সামনে দিয়ে দিয়েছিল। সেখানে আছে Ghugni, ঘুগনির সাথে দিয়েছিল আলুর দম, ছাঁট খাসির যেটা, এবং তার সাথে ছিল আপনার চিকেন এবং একটি রুটি নিয়ে নিয়েছিলাম। এবার সমস্ত কিছু খাবো এক এক করে এবং তার বর্ণনা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা প্রত্যেকেই গোটা ভিডিওটাই দেখছেন এবং বুঝতেই পারছেন খাবারের যে কোয়ালিটি এবং খাবারগুলো দেখতে যেরকম হয়েছে বেশ লোভনীয় হয়েছে। এবং বারবার বলে রাখি, এনারা কিন্তু কোনো ফুড কালার ইউজ করেন না। আর এই মাসিমা কিন্তু এখানে গরম গরম রুটি তৈরি করে আমাকে দিচ্ছিলেন। আমি রুটিটা ছিঁড়ে নিয়েছি। রুটি প্রথমেই একটু Ghugni দিয়ে খেয়ে নেবো। ঘুগনির যে স্বাদ, সেই স্বাদ কিন্তু অনবদ্য স্বাদ। মটরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং ঝোলের পরিমাণটাও ঠিকঠাক আছে, যাতে রুটি দিয়ে কিন্তু খাবারটা খাওয়া যায়। এবং মটরের দানাগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে, হাতে দিলেই, হাতে দিয়ে চিপলেই কিন্তু এটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছিলো। এবং তার সাথে সাথে কিন্তু এই ঘুগনির সাথে ছিল, ঘুগনির মধ্যে দেওয়া ছিল আলুর মিশ্রণ, ছোট ছোট করে আলু কুচি দেওয়া ছিল, সেগুলোও ভালোভাবে সেদ্ধ হয়েছে। এরপর আমি আলুর দম দিয়ে খেয়ে নিলাম। আলুর দমের গ্রেভি দিয়ে একটু খেয়ে নিলাম খাবারটি। আলুর দমটাও খুবই ভালো হয়েছিল এবং আলুগুলো প্রপার সেদ্ধ হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন হাতে দিলেই আলুগুলো কিন্তু ভেঙে যাচ্ছিলো, একদম প্রপার যাকে সেদ্ধ বলে সেই সেদ্ধই কিন্তু হয়েছিল। আলুগুলো কিন্তু মানে দমটা কিন্তু খুবই খেতে ভালো লাগছিল। এরপরে আমি খেয়ে নিলাম একটু ছাঁট দিয়ে। তবে ছাট এবং চিকেন কষা দিয়ে খাওয়ার আগে একটি কথা বলে রাখি, প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে ভয়েসটা, এটা কিন্তু আমি একটু পরে বসিয়েছি, কারণ যখন ভিডিওটি করেছিলাম তখন অন্যমনস্কতাই বলুন আর যাইতেই বলুন, তখন কিন্তু একটু প্রবলেম হওয়াতে কথাগুলো স্পষ্ট আসেনি। তো সেই কারণে আমাকে কিন্তু একটু পরেই এটা বসাতে হয়েছে। আপনাদের গোটা প্লেটটা দেখালাম কিভাবে সাজিয়ে দেওয়া হয়েছিল। টোটাল রুটিটা নিয়ে প্রায় 5 রকমের আইটেম দিয়ে কিন্তু আমি খাবারটি খেয়েছি। এবং এখন আমি যেটা দিয়ে খাচ্ছি সেটা হচ্ছে ছাট দিয়ে খাচ্ছি। বেশ রগরগে লাল লাল ঝোল কিন্তু এই ছাটের হয়েছিল এবং সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, বারবার বলে রাখছি, বাটা মশলাই কিন্তু তৈরি, কোনোরূপ কোনো ভেজাল মশলা কিন্তু এর মধ্যে নেই। এবং যেটা আপনাকে বারবার বলে রাখা, আপনাদের উদ্দেশ্যে বারবার বলে রাখা, এটা কিন্তু পিওর স্পেশাল ছাট, যেরকম ছাট হয় পিওর স্পেশাল, কোনো খাসি বা মাসি নয়। এটা খেলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এরপর আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন কষা দিয়ে, একটা সলিড দেখে একটা পিস দেওয়া হয়েছিল। এই পিসটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 20 টাকা এবং এটাও ঠিক লাল লাল ঝাল ঝাল একদম পারফেক্ট, কিন্তু খেতে কিন্তু অতুলনীয় ছিল এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। এখানে খাওয়া দাওয়া অবশেষে কমপ্লিট হলো, খুব ভালো রান্না হয়েছে।
হুম।
এইভাবেই চালিয়ে যান আর এইভাবেই আপনি এগিয়ে যান আর ব্যবসা এগিয়ে যাক, আর জামাইবাবু খুব তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে উঠুক, এই কামনাই রইল। আপনি একটু ঠিকানাটা বলে দেবেন।
বর্ধমান শহরের ছিন্নমস্তা মন্দিরের পেছন দিকে এসে পদ্মশ্রী ক্লাবের একদম সঙ্গেই আমার দোকানটা, রুনুদির স্টল। আবারও বলছি, সবাই আসবেন, সবাইকে বলা রইল।